কেমন যন্ত্র দেখেছো তোমরা? তা দেখো মজা নাও, কেমন স্লো মোশন করে কেমন লাগছে বলো, দেখো আর মজা নাও, মজা নাও, বুঝতে পেরেছো? আর ভিডিওটা তো কন্টিনিউ দেখো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ বেল আইকন প্রেস, আর মজা নিতে থাকো। তো শুরু করা যাক ভিডিও, দেখো বন্ধুরা, একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের মাধ্যমে। দেখো ভিডিওটার মজা নাও। এই ভিডিওতে যতগুলো আমি ভিডিও শ্যুট করেছি সবগুলো ভালো ভালো করে চেহারা ভালো করে বোঝানোর জন্য ভিডিওটা শ্যুট করেছি। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, যত ভিডিও শ্যুট করেছি আমি ওখানে সব ভিডিও আছে স্লো মোশনের মাধ্যমে, ভিডিওটা স্পষ্ট মতো বুঝতে পারবে। সব ভিডিওগুলো কেটে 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 আমি তোমাদের জন্য এডিটিং করেছি। অনেকে বলেছে, আমাকে কমেন্ট করেছো, দাদা ওখানকার ভিডিও চাই, ওখানকার ভিডিও চাই, ভালো মতো মুখ বোঝা যাচ্ছে না, কে বলছো ট্যাঙ্ক বোঝা যাচ্ছে না, কে বলছো অনেক কিছু দেখা যাচ্ছে না, কিন্তু আজ ভালো মতো করে স্পষ্ট করে ভালো করে এডিটিং করে তোমাদের মাধ্যমে তুলে ধরেছি ভিডিওটা। আর দেখো আর মজা নাও, ঠিক আছে? আমি যতগুলো ভিডিও বানিয়ে সব ভিডিওগুলো এখানে আছে, আর এক খুব অক্ষরে অক্ষরে বোঝানোর জন্য ভিডিওগুলোকে আমি স্লো মোশন করেছি। ভালো করে স্পষ্ট করে চেহারাগুলোকে দেখো আর চলে যাও ওখানে মজা করতে। আর মজা করার এসে একটা সুন্দর করে একটা আমার কমেন্ট করে দেবে, হার্ট হার্ট কমেন্ট করে দেবে, ব্যাস এটুকুই খুশি। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো সবাই মিলে, ঠিক আছে? বেল আইকন বাজাও। আরে বেল আইকন বাজালে পয়সা লাগবে না, বুঝতে পেরেছো বন্ধুরা? শুধু প্রেস করো আর মজা নেবে। আর আমি আরও মজা মজার ভিডিও দেবো, রুমের ভিডিও দেবো, রুমের কেউ তো দেয়নি কখনো, কিন্তু আমি দেবো মজা নেওয়ার জন্য। দেখো মজা নোটো, মজা নোটো, ব্যাস ভালো করে মজা লোটো। আর দেখো, আর বহু বহুত বহুত জায়গার যাওয়ার একটা ভাবনা চিন্তা করেছি। আর দেখেছো ওই তাগড়া জিনিসটাকে, হ্যাঁ মজা। আর হ্যাঁ, ভিডিওগুলো কিন্তু এন্টারটেনভাবে নেবে, আমি এখনও বলছি পরেও বলছি, সব ভিডিওতে আমি বলি এন্টারটেনভাবে নেবে, মজা হিসাবে নেবে, ঠিক আছে? আর এত সুন্দরভাবে ভালো করে দেখো, আর পারলে স্ক্রিন আলোটা লাইটটা বার বার করে একদম ফুল বিজনেসে করে দেখবে, একদম ভোল্টেজ দিয়ে দেখবে, ঠিক আছে? ভালো মতো বুঝতে পারবে। আর তোমাদের জন্য কেবল আমি এই ভিডিওটা এডিটিং করেছি ভালো মতো করে। আর দেখো আর মজা নাও, খুবই মজা লাগবে, একদম এ টু জেড মজা মজা করে নাও। দেখছো কেমন হচ্ছে, একদম সব তিনশোর মাল, তিনশোর মাল, তিনশোর মাল, তিনশোর মাল, ছশো, তিনশো, যে যেমন কাছে বসাই, বুঝতে পেরেছো? ওই দেখো মজা নাও, মজা নাও, এরকম মজা নেবে তবেই তো। দেখো ভিডিওটা কন্টিনিউ। আর তোমাদের কি বলছিলে কোথায় কোথায় যাওয়ার জন্য, আমার একটু লোকেশনগুলো দিয়ে দেবে আমার তোমাদের মতো করে, আমি নিশ্চয়ই যাওয়ার চেষ্টা করবো, বুঝতে পেরেছো? তাহলে এটুকুই দেখো আর ভিডিওটা মজা নাও, ঠিক আছে?
আর এটা তো তোমরা জানো, এটা বেশ দিনকার সস্তার মাল সস্তায়, সস্তার জায়গা হচ্ছে যেখানে সিউড়ি। তোমরা আশা করি সবাই জানো সিউড়িতে মজা করা হয়, চা খাওয়া হয়, মজা করা হয়। আর দেখো মজাটা।